আলহামরার বেবি বিলাসে জমে গেছে ঈদের বাজার। বাবু সোনামণিদের ঈদের বাজার করলে পাচ্ছেন বিশেষ মূল্য ছাড়। আপনি আলহামরার তৃতীয় তলা 382 এবং 83 নম্বর শপে যদি আসেন, বাবু সোনামণিদের যে কোনো ঈদের পোশাক কিনলে বিশেষ ছাড় পাবেন। তারা বলতে রাজি নয়, আপনাকে আসতে হবে আলহামরা শপিং সিটির তৃতীয় তলা বেবি বিলাস। আসুন ভিতরে আমরা আপনাদের নিয়ে যাই, সেখান থেকে আপনারা দেখতে পারবেন বিস্তারিত।
আমাদের বেবি বিলাসে 0 থেকে 12 বছর পর্যন্ত সব রকমই প্রোডাক্ট রয়েছে, ছেলে মেয়ে সবারই আছে প্রোডাক্ট, এবং পার্টি ড্রেস আছে, বারবি ড্রেস আছে, অনেক ড্রেসই আছে। এবং আমাদের বেবি বিলাসে চাচ্ছে মানে ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার চলছে। যদি মানে শপের ভিতরে না আসেন তাহলে সেই ধামাকা অফারটা মানে বোঝা যাবে না, শপের ভিতরে ঢোকার পরেই ধামাকা অফারটা জানা যাবে। আলহামরা শপিং সিটি, তৃতীয়তলা, 382, 383 শপ নাম্বার। আছে বারবি ড্রেস আছে, নর্মাল ড্রেস আছে, তারপর ছেলেদের পার্টি ড্রেস আছে, শার্ট, গেঞ্জি, ম্যাক্সিমাম কাপড় আছে যেগুলো একটা বাচ্চার প্রয়োজন, সবগুলোই আছে।
এখানে 0 মাস থেকে 12 বছর পর্যন্ত কাপড় পাওয়া যায়, যেমন ধরো পার্টি ড্রেস, বারবি ড্রেস, ওইগুলো পাওয়া যায়। ঈদ উপলক্ষে ওই কালেকশনগুলো আছে, ডিসপ্লেতে যেগুলো আছে ওইগুলো কালেকশন আছে আমাদের।